এ বুড়ি, সন্ধে তো প্রায় হয়েই গেছে, আজকে চা দিয়ে খাবি নাকি? বিস্কুট তো শেষ হয়ে গেছে।
তাতে কি হয়েছে, বাড়িতে বানিয়ে ফেলো বিস্কুট।
ঠিক আছে, চল তয়, আজকে কেকের মতন সুন্দর বিস্কুট বানাই দিবানি। চা দেখাতে যা সুন্দর লাগবে না দেইস কেন। একটা বাটিতে একটা ডিম ভাঙিয়ে তার মধ্যে হাফ কাপ চিনি নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে 2 চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু নুন আর 2 কাপ আটা দিয়ে ভালো করে একটা ডো বানাই নেব। এবার 10 মিনিট এরম ভাবে থুয়ে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কাটে হাত দিয়ে চ্যাপটা করে চাকু দিয়ে এরম দাগ দাগ করে ডিজাইন করে নেব। তাইছো সুন্দর একটা ডিজাইন হয়ে পড়েছে না? এবার কড়াইতে সাদা তেল দিয়ে একটু গরম হলি বিস্কুট কটারে এক এক করে ছাড়িয়ে দেবো। অল্প আগুনই উল্টোই পাল্টাইয়ে মেলা সময় ধরে ভাজতে হবে। যখন দেখবা লাল লাল হয়ে পড়েছে সে উনি নামাই নিতে হবে। দেখছো কি সুন্দর ফুলে ফুলে পড়েছে। এই একটু সময় থুয়ে দিলি পুরো শক্ত হয়ে যাবে না। এর নাম কিন্তু আমি জানি না, ইচ্ছে হয়েছে তাই বানাই ফেলিছি। এবার তোমরা কদিন এর নাম কি দেয়া যায়।